গুড মর্নিং বন্ধুরা, Mampi Mond vlog চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। চলো আজকে শনিবার, আজকে পয়লা মে, আজকে আমাদের এখানে ভোট, তাই আমার হাজব্যান্ড আজকে বাড়িতেই আছে, ছুটি। তো একটা ফুল তুলেছি, আমাদের সুন্দর একটি গাছ আছে এখানে, জবা গাছ, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো গাছ আছে। তো একটা ফুল তোমাদের সামনে আমি তুলবো, তোমরা দেখো, এই দেখো, দেখছো এই যে ফুলটা, এটা আমি তুললাম। তো দুটো ফুল হয়ে গেল অলরেডি, আরও কিছুটা তুলে রেখেছি। এটা পুজো দেব, ঠাকুরের স্থানে আমি দেব। চলো আর যা যা করবো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আজকে আকাশটা খুব সুন্দর দেখো, খুব একটা রোদ যে বেরিয়েছে তেমনটা না, আবার বৃষ্টিও হচ্ছে না, বেশ মেঘলা মেঘলা ওয়েদার। তো তো যাই হোক, দেখো এখানে মেয়ে খেলাধুলা করছে, খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট। তো এখন দশটা পঁচিশ বাজে। এখানে আমার হাজব্যান্ড মোবাইল দেখছে, ছেলেটাও খেলছে। ও ঠাম্মা নেই, ঠাম্মা গেছে ভোট দিতে। তো যেহেতু বয়স্ক মানুষ, তো উনি আগে চলে গেছে সকালে, ঘর ফাঁকা এখন। এই যে মেয়ে কি করছে আবার। চলো আমি ছাদে যাই, তোমাদেরকে দেখাই। আমার ছাদে উঠে অনেকগুলো জামা কাপড় মেলা আছে। তো যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বাই চান্স যদি বৃষ্টি এসে যায়, তাই দেখতে গেলাম যে কিছুটা শুকিয়েছে কিনা। তো যেগুলো শুকিয়েছে সেগুলো আমি তুলে আনলাম। তো আমি দেখলাম যে কিছু হালকা পাতলা জামা যেগুলো ছিল ওগুলো অলরেডি শুকিয়ে গেছে। এই যে এটা আমার জামা শুকিয়ে গেছে। তো কিভাবে তুলে আনলাম সেটা আর দেখালাম না, ভিডিও করা সম্ভব হচ্ছিল না এক হাতে। তো চলো এই দেখো তুলে এনেছি, শাশুড়ির শাড়ি টাড়ি ছিল ওগুলো। তো এবার আমি তোমাদের দেখাই আমি কি রান্না করলাম আজকে। আজকে নিরামিষ ছিল শনিবার, ভাত, ঝিঙে আলুর ঝোল ঝোল করেছি আর একটু ডাল করেছি, ব্যাস আর কিছু না। আর পাঁপড় ভেজেছি, ওই দিয়ে খাওয়া হবে। তো এবার ভাবলাম পুজোটা সেরে নিই। তো এই যে ঠাকুরের জন্য সব রেডি করে রেখেছি, মিশিয়ে দিয়ে আমরা পুজো দিই সকালে সন্ধ্যাবেলা, নর্মালি আর কি প্রতিদিন। তো তারপর পুজো দিয়ে নিলাম, একটু ধূপ দেখিয়ে দিলাম, এক হাতে ভিডিওটা করছিলাম আর কি। তারপর ঠাকুরকে ফুল টুল যা ছিল সেগুলো একটু নিয়ম মতো দিয়ে দিলাম। আমাদের ঠাকুর ঘরটা আলাদাভাবে নেই বুঝেছো, আমাদের রুমের মধ্যে আছে। এটা একটা ভালো না বলতে পারো, কিন্তু কি করব, আমি এখানে আসার পর থেকে এরকমই দেখছি। পরিস্থিতি কবে ভালো হয় সেই মতন সব ঠিকঠাক হবে আর কি। তো যাই হোক, এখন যেটুকুনি আছে সেটুকুনিকেই মানিয়ে নিয়ে থাকি ভালোবেসে।
তো দেখো বন্ধুরা, এখন বারোটা ছাপ্পান্ন, একটা বাজেনি। তো আমি গিয়েছিলাম ভোট দিতে, সবেমাত্র এলাম। রাস্তায় গিয়ে আর ফোনটা খুললাম না, এত রোদ, গরমের মধ্যে ভিড়, তাই ভোট দিয়ে এলাম। এই যে দেখো, চলো আর কিছু দেখা যাক। তো দেখো বিকালবেলা হয়ে গেছে, আজকে শনিবার, আমার মেয়ের গানের ক্লাস আছে। ওকে বললাম একটু প্র্যাকটিস করে নে, তারপর বেরোতে হবে। ওই সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। আজকে আর ছেলেটাকে নিয়ে যাব না, যেহেতু ভোট আর বাড়িতে বাবা আছে, তাই আমার চিন্তা নেই। ও এখন খেলছে ওর মনের মতন করে, ওকে বাবার কাছে রেখেই যাব, মেয়েটিকে নিয়ে যাব। ব্রাশ নিয়ে খেলছে দেখ। চলো বিকালবেলা একটু খেজুর খাচ্ছিলাম, মাঝে মধ্যে খাই আর কি। তোমরা বিকালে কে কী ফল খাও একটু বলো। চলো।